আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud info আরো একটা ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের আলোচনার বিষয়টা কি। তো যেখানে পাঁচ আগস্টের পর থেকে ভারত আমাদেরকে কোনো প্রকার ট্যুরিস্ট ভিসাই দেয়নি, সেখানে এমার্জেন্সি ট্যুরিস্ট ভিসা আসলে আমরা কিভাবে পাবো, এটা তো একটা আপনাদের কাছে সারপ্রাইজিং বিষয় মনে হচ্ছে। আসলে বিষয়টা আমার কাছে অনেকটা সেরকমই, তারপরেও ছোট্ট একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করলে আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, গেল সপ্তাহ দেড়েক আগে আমার সাথে এক ভাই মানে যোগাযোগ করে এবং তিনি জানান যে তার সন্তান ভারতে পড়াশোনা করে। তো তার বাচ্চাটা খুব অসুস্থ, অর্থাৎ তার ছেলে খুব অসুস্থ, তাকে খুব দ্রুত ভারত যেতে হবে, অর্থাৎ সে যে একাই আসবে, মুভ করবে এমন পরিস্থিতিতেও নেই। তো এই অবস্থায় সে কি করতে পারে? আমার কাছে সে বিনয়ের সঙ্গে খুব রিকোয়েস্টলি বলে যে ভাই, আমি আপনি আমাকে একটু পরামর্শ দিয়ে হেল্প করেন। তো তার এই কথাটা শুনে আমি তাকে তাৎক্ষণিকভাবে বললাম যে দেখেন, আপনি তো এন্ট্রি ভিসাও পাবেন না, বা যেহেতু অ্যাজ এ মুসলিম <clears throat> আপনি তীর্থ ভিসাও পাবেন না, তাহলে এখন আপনার জন্য একটা দরজা খোলা আছে, আপনি সোজা হাই কমিশনে গিয়ে আপনি ওপেন হাউসে আপনি কাগজ জমা দেন এবং একটা অ্যাপ্লিকেশন লিখেন। আপনি ইংরেজিতে পারলে সবচেয়ে ভালো হয়, আর না হলে আপনি বাংলাতেই লেখেন যে কেন আপনার এমার্জেন্সি একটা ট্যুরিস্ট ভিসা খুব জরুরি দরকার। তো তিনি আমার কাছ থেকে আরো বিস্তারিত জানলেন যে কিভাবে লিখতে হবে, তাকে আমি একটু হেল্প করলাম, যেহেতু তার সন্তান অসুস্থ, যদি আল্লাহ দেয়। এরপরে তিনি আমার কথা মতো ভিসার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগে, অর্থাৎ ট্যুরিস্ট ভিসার জন্য যে সমস্ত ডকুমেন্টস লাগে, ছবি বলেন, তারপর তার ভোটার আইডি বলেন, এছাড়া তার ব্যাংকের মানে স্টেটমেন্ট, যা যা লাগে আর কি, ইচ অ্যান্ড এভরিথিং, তার কারেন্ট বিল ইত্যাদি ইত্যাদি সব কিছু সহ তিনি একটা মানে এনভেলপে একটা খামের মধ্যে নিয়ে এটা জমা দিয়ে আসে হচ্ছে গিয়ে ভারতীয় হাই কমিশন মানে হাই কমিশন অফিসে। এবং এটা জমা দেওয়ার তিন দিনের মধ্যেই তাকে হাই কমিশন থেকে ফোন দেয় এবং ফোন দিলে তিনি সেখানে যোগাযোগ করেন এবং তার সমস্যাগুলো খুলে বলেন এবং খুলে বলার পরে ইনস্ট্যান্ট তাকে ভিসার ব্যবস্থা করে দেওয়া হয়। তো এটা হচ্ছে সর্বশেষ আপডেট। তো এখন হয়তো আপনারা অনেকেই মানে প্রশ্ন করতে পারেন যে ভাই কিভাবে তাহলে আমি এমার্জেন্সি ভিসা পাবো, বা অনেকে হয়তো আমাকে ফোনও করতে পারে যে ভাই আমারও একটা এমার্জেন্সি ট্যুরিস্ট ভিসা দরকার। আসলে ভাই ট্যুরিস্ট ভিসা কি ক্ষেত্রে আপনার জন্য এমার্জেন্সি, মানে কেন আপনার জন্য এমার্জেন্সি, সে বিষয়টাকে আপনাকে নির্ধারণ করতে হবে। অনেকেই বলতেছে তার মামা বাড়ি বেড়াইতে যাবে, তার খালা বাড়ি বেড়াইতে যাবে, এগুলো আসলে কোনো এমার্জেন্সি না। এমার্জেন্সিটা কি কারণ? এই যে যেমন তার সন্তান একাই ভারতে পড়াশোনা করতেছে, হ্যাঁ, এবং আরও একটা বিষয় বলে রাখি, তার সন্তান যে ভারতে পড়াশোনা করতেছে এই বিষয়ে কিন্তু যথেষ্ট প্রমাণাদি তাকে দিতে হয়েছে। তার সন্তান যে অসুস্থ, সে কোন হাসপাতালে ভর্তি হয়েছে, সে ডাক্তারের প্রেসক্রিপশন ইত্যাদি ইত্যাদি মেডিকেল রিপোর্টগুলো কিন্তু শো করতে হয়েছে। তারপরে সবকিছু বিবেচনা করেই কিন্তু তাকে ভিসাটা দেওয়া হয়েছে। তো এই সমস্ত এরকম যদি আপনারও কিছু থাকে, যদি মনে করেন যে আপনার জন্য খুব এমার্জেন্সি, খুব এমার্জেন্সি কোনো কেস হয়, তাহলে আপনি ওপেন হাউসে আবেদন করতে পারেন। তাহলে আপনাকে হয়তো ভারত, যা তারা যদি মনে করে যে আপনি ভারতের জন্য ক্ষতিকর নন বা আপনার ভিসা দেওয়াটা খুব জরুরি, মানবিকতার দিক বিবেচনা করে আপনাকে তারা ভিসা দিলেও দিতে পারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।